আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা জবান খুলে প্রশংসা করছি যে মহান রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিন, সপ্তাহের সেরা দিন, দুনিয়ার সমস্ত ব্যস্ততা কর্মতা সব কিছু ফেলে রেখে আগে আগে আল্লাহর ঘর মসজিদে আগে প্রবেশ করার মতো তৌফিক দান করলেন। এজন্য আসুন সেই মালিকের জবান খুলে শুকর আদায় করছি। সবাই জবান খুলে পড়ুন আলহামদুলিল্লাহ, আর একবার পড়ুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি মুফতির দুধ রহমাতাল্লিল আলামিন শাফিউল মুজরিমিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসল্লিন কেরাম, আমরা যারা দূর দূরান্ত থেকে আসছি এবং আমাদের কাছের প্রিয় মুসল্লিন একরাম যারা ইমামের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায়কারী, সব থেকে প্রিয় মুসল্লি প্রিয় বান্দা আল্লাহ তাআলার নৈকট্য বান্দা ওই ব্যক্তিরাই হতে পারে যিনারা শত ব্যস্ততার ভিতরে থেকেও পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে মসজিদে এসে আদায় করে। বলি সুবহানাল্লাহ। তাদেরকে সুসম্মান জানাই, তাদেরকে আল্লাহ তাআলাও সম্মান জানাচ্ছে, মর্যাদা দিচ্ছেন। এদের মর্যাদা দুনিয়াতেও এবং আখেরাতেও। কথা বলেন ঠিক কিনা? তো তাদেরকে সালাম জানিয়ে এবং মাদ্রাসা তলেবে আলেম ছাত্রবৃন্দরা, কলিজার টুকরো যুবক ভাইয়েরা, বাপের সমতুল্য মুরব্বিনে কিকরামরা, সকলের প্রতি আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকেই ভালো রেখেছেন। পড়েন না আলহামদুলিল্লাহ। সুস্থ রেখেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার যত নিয়ামত করবেন, আমি প্রায় এ কথা বলি, নিয়ামত তত বেশি কি হবে? বৃদ্ধি হবে। আমি যদি সুস্থতার জন্য নিয়ামত করে আমি আল্লাহ তাআলার কাছে বলি আলহামদুলিল্লাহ, এটা সুস্থতার নিয়ামত, বড় নিয়ামত। আর সেই নিয়ামতটা আল্লাহ আপনি আমাকে দিয়েছেন। আমি দেখেছি আমার মতো মানুষ কত হসপিটালে শুয়ে আছে, বসে আছে, এবং তারা কত মানুষ মৃত্যু যন্ত্রণায় পাঞ্জা লড়াই করছে আমার মতো বয়সেরই, অথচ আমি যে সুস্থ আছি এটা আল্লাহর অশেষ শুকরিয়া। এই জন্য সুস্থতার কথা ভেবে যদি আপনি একবার বলেন যে আলহামদুলিল্লাহ, ওই সুস্থতার নিয়ামত আল্লাহ আরও দুনিয়াতে আপনার আরও কিছু বছর বৃদ্ধি করে দেবে। বলি সুবহানাল্লাহ।
কোনো ওষুধ লাগবে না। কত মানুষ চেষ্টা ভাবনা করে যে আমি সুস্থতার জন্য আমার বেশি বেশি শাকসবজি খেতে হবে, বেশি বেশি ভিটামিন খেতে হবে, সুস্থতার জন্য সমস্ত ওষুধ বাড়িতে রাখতে হবে, যাতে একটু অসুস্থ হলেই যেন আমি ওই ওষুধটা খেয়ে আমি আবার সুস্থ থাকতে পারি। এই চিন্তাধারা অনেক মানুষেরই থাকে কি থাকে না? কিন্তু আল্লাহ পাক বলছে তোমার ওষুধে কোনো কাজ, আল্লাহ বলে ওষুধের কোনো কাজ নাই, ডাক্তার বেটে খেলেও কোনো কাজ নাই। আমি যদি কাউকে ধরি তাকে আমি না ছাড়লে আর দুনিয়ার কেউ ছাড়ার ক্ষমতা রাখে না। বলেন না আল্লাহু আকবার।